আপনি কোটায় আসছেন বলে জনপ্রতিনিধি আপনি কোটায় আসলে আপনি
আপনি কোটায় আসছেন
আমি ছবি তুলবো না।
জনপ্রতিনিধি, মানে আপনি আমাদের এটা গ্রহণ করছেন না।
ফোন করছি, ফোন করছি, ছবি
হ্যাঁ,
গ্রহণ করছেন, ছবি তুললে সমস্যা কি?
তুলবো না, তুলবো না, এটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি ছবি তুলবো না।
কেন? ঠিক আছে, এটা আপনার পক্ষ থেকে একটা ডিসক্রিমিনেশন, কারণ আপনি you did it,
ইয়েস,
এটাও বৈষম্য, এটাও বৈষম্য, এটাও বৈষম্য।
before you did it. হ্যাঁ,
আমি ছবি তুলবো না,
এখন এখন আপনি যেটা ছবি তুলবেন না, ঠিক আছে, আপনি তুলবেন না।
আমি তুলবো না রে ভাই, আমি বাদ, আপনি যা খুশি লিখতে পারেন।
হ্যাঁ, না না,
আমি যা, নো নো, আমি বললাম তো ভাই, এত জনের কথা বললে তো হবে না,
জি বলেন দাদা, বলেন।
এত চিলে চিলে বলে তো আমি তুলবো না, বাস আমার ব্যাপারটা, this my personal matter.
আপনি না, জনপ্রতিনিধি, আপনি জনপ্রতিনিধি, আপনি আমাদের প্রতিনিধি, আপনি আমাদের প্রতিনিধি।
না না, আপনি এভাবে বলতে পারেন না। নো নো, you cannot, no no, you cannot, আপনি আমাকে কম্পেল করতে পারেন না ছবি তোলার জন্য।
সরি,
আপনি কম্পেল করতে পারেন না আমাকে ছবি তোলার জন্য। আমি তুলবো না, কথা বলছি ভাই।
না, আমি যেটা বলছি আপনি আমার জনপ্রতিনিধি হিসাবে, এটা জনপ্রতিনিধি চেয়ার, জনপ্রতিনিধি হিসাবে আমরা জনগণের আকাঙ্ক্ষা আপনার সাথে ছবি তুলব।
হোক, আপনি আসছেন তো, আমি কথা বললাম তো।
এখন আপনি যখন বলতেছেন যে আমি তুলবো না,
ওনার হয়ে ওনার পিএস গ্রহণ করবে, এটা আপনি বলেছেন।
কোন পিএস না, উনি গ্রহণ করলে কি সমস্যা? উনি গ্রহণ করলে কি সমস্যা?
এটা নিয়ম, এটা নিয়ম, এটা নিয়ম, এটা অফিসিয়াল নিয়ম।
এটা কিসের নিয়ম? কোথায় নিয়ম? আপনাদের বেলায় সব নিয়ম, আমাদের বেলায় কোনো নিয়ম নাই।
আমাদের
আপনি বাঙালি থেকে নিবেন, এটা কি হয়েছে?
এটা আমার অফিসে রিসিভ করবে, আমাকে দিবে।
না না, ঠিক আছে, ওকে ওকে। না না, আমি সবার উদ্দেশ্যে বলছি, তোমরা কথা বলিও না। উনি যদি
না না, এটা তো উনি করতেছে, ডিসক্রিমিনেশন তো উনি করতেছে, উনি কেন নিবে না?
উনি শোনো, এখানে এখানে আমাদের দুঃখজনক বিষয়,
না, আমরা কি, আমরাই তো
নিয়ম আছে এটা।
শোনো, আমি তোমাদেরকে বলি, এটা ওনার পার্সোনাল ওপিনিয়ন, উনি ছবি নেবেন, এটা ওনার রাইট আছে, ঠিক আছে, আমরা এটাকে রেসপেক্ট করি। বাট বিহাইন্ড the story আমরা যেটা দেখতে পাচ্ছি, উনি আমাদের চেহারাগুলো দেখছে, এখানে বাঙালি জনগোষ্ঠী দেখে উনি জাস্ট is discrimination, ওইটা এটাই উনি করছেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
ঠিক আছে, ওকে, অল রাইট, আপনি যেভাবে নেন, আমরা এই দেশের নাগরিক, আপনারা এটা মনে করেন না যে আমরা এই দেশের নাগরিক না, আপনি ঠিক that is what you are doing.
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, thank you very much, অসুবিধা নাই, না দরকার নেই,
ছবি তুলতে হবে না, বাদ দেন, চলে আসেন।
ওনার পিএস রিসিভ করবে এটা, আমি রিসিভ করব।
দরকার নেই, দরকার নেই। পিএ না রিসিভ করবে পিএ, অসুবিধা নাই, বাট উনি যেটা বলেছে সেটা আমরা আপনার আপনার অ্যান্সারটা আমরা পেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে,
আপনার এই যে ধরনের আপনি আচরণ করেছেন, এটা আমাদের জন্য, আমাদের জনপ্রতিনিধি, আপনার জনপ্রতিনিধি আমাদের জন্য দুঃখজনক, দুঃখজনক।
ঠিক আছে। আমার জন্য দুঃখ আমি এতগুলো লোকে আমার অফিসে ঢুকবেন এটা আশা করি নাই।
এখানে তো, এখানে
আপনার অফিসে কি লোক আসে না?
আসবে আসবে, কিন্তু এভাবে না,
দেখেছি
কোন ভাবে আসছে এখানে?
এইভাবে না,
কিছুক্ষণ আগেও লোক এসেছে আপনার কাছে, কিছুক্ষণ আগেও একটা গ্রুপ এসেছে আপনার কাছে, আপনার কাছে কিছুক্ষণ আগেও আপনার কাছে
এইভাবে না। হ্যাঁ, এতগুলো লোক একসঙ্গে কথা বলার জন্য তো আমি আসছি
হ্যাঁ, কথা তো দুজনে বলছে।
একটা গ্রুপ।
তাই। ও
ঠিক
আচরণ ভালো করবে না, কারণ উনি তো রেডিমেড এটা পেয়েছে।
ঠিক।
এটার মর্যাদা উনি বুঝবেন না।
ওনাদেরকে বসাইছি তো আমরা ছাত্র।
প্রজ্ঞাপনটা ছিল 23শে সেপ্টেম্বর, এই লাস্ট 23শে সেপ্টেম্বর।
আমি জানি।
হ্যাঁ, তো এটার ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন আমরা একটু জানতে চাই। সেই ক্ষেত্রে তাদের নাম কোড ওয়ার্ড না দিয়ে তাদের নাম পরিপূর্ণভাবে প্রকাশ করতে হবে, এটা আমাদের একটা দাবি।
ক্রমিক নং,
ক্রমিক নং, নাম সহ প্রকাশ করতে হবে, এটা আমাদের একটা দাবি।
আগে ছিল, এটা তো আগে করা
এটা রোল নাম্বার যার, সেই বুঝে যে তার নাম কি।
নাম সহ প্রকাশ করলে কি সমস্যা?
না, না, আমার এত সময় নাই।
আপনি স্বচ্ছতা
না, না, স্বচ্ছতা কি? এটা অস্বচ্ছতার কি আছে? আমি
এটা অস্বচ্ছতা, কারণ আমরা বুঝতে পারতেছি না যে সবার বিরুদ্ধে অভিযোগ ছিল।
না, না,
আমরা এগুলো শোনার পরেও আমরা 24-এর পরে আমরা চেয়েছিলাম একটা স্থিতিশীলতা।
উনি একজন বাঙালি বিদ্বেষী।
আমরা এটা জানি কে কোথায় তখন তো
সমস্যা না, আমরা হল তালা মেরে দিব, দেখি উনার বাপের ক্ষমতা আছে নি উনি।
যদি যার রোল নাম্বার 300, আমি যদি বলছি 300 নাম্বার রোল নাম্বার যা, হেই টিকছে, তাহলে আমাকে কেন আবার তার নাম দিতে হবে?
হ্যাঁ। এখানে প্রার্থী হলো স্যার 7000। এটা
No, no, আমি যদি, নো, নো, ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি। আমি যদি বলি, No, no, let me say, যদি আমি 300 নম্বর যা তার ওখানে উঠলে, আমি যদি আবার চেঞ্জ করে দেই, তো আপনি বুঝতে পারবেন 300 গেল কোথায়।
Massive recruitment. এরকম 7000-এর মধ্যে 300 নম্বর, 400 নম্বর,
না, না, আমি তো এতজনকে টিকাবো না। পরীক্ষা যারা নো, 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 যারা পরীক্ষা পাশ করে আসবে তাদের রোল নাম্বারই উঠবে এই জায়গায়, বাকিদের তো উঠবে না।
এটা আগে ছিল, আগে ছিল। এখন আমাদের এটা Whatever you said, we don't know.
ঠিক আছে।
We are talking about our side. আমাদের জি, প্লিজ।
হ্যাঁ, দাবি করতেই পারেন আপনি।
আমরা এটা দাবি করেছি তাদের নাম যেন প্রকাশ করা হয়।
ঠিক আছে।
ঠিক আছে। আরেকটা হলো যে কোটার বিষয়ে আমরা প্রজ্ঞাপন সহ কোর্টের রিট সহ আমরা কপি দিই, চারটা কপি দিয়েছি আপনাকে। আপনি ওগুলো আপনার ব্যাপার, আপনি কোর্টকে আমলে আনবেন কি আনবেন না সেটা আপনার বিষয়। আপনি যেটা বলেছেন, everybody hear it already, okay. আরেকটা বিষয় হলো যে আমাদের এখানে পূর্বে যারা এটা স্থগিত হওয়ার আগে, এটা তো আইনি জটিলতার কারণে স্থগিত ছিল, স্থগিত হওয়ার সময় যারা এখানে অ্যাপ্লিক্যান্ট যারা ছিল, এর মধ্যে অনেক অ্যাপ্লিক্যান্ট আছে যাদের বয়স এক্সিড করেছে এখন। হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে যারা তখন অ্যাপ্লিকেশন যারা করেছে, তারা এখানকার নাগরিক হিসেবে তাদের এটা অধিকার ছিল চাকরিটা পাওয়ার। আগে 40 বছর ছিল, এটাকে পরে 32 করা হয়েছে।
32 বছর
রাষ্ট্রের ওই নিয়মটা আপনারা এখানে অ্যাড্রেস করেছেন। এটা স্থানীয় জেলা পরিষদ আইন সেখান থেকে বাতিল করছেন, কিন্তু আর একটার বেলায় বলছেন যে মানি, আরেকটার বেলায় বলছেন মানি না। দুইটা বিষয় ছিল। 40-এরটা আপনারা রিভিউ করেছেন, 32-তে এনেছেন, কিন্তু আবার 7% কোটার ব্যাপারে বলছেন যে না, এটা মানি না। এখন সাংবাদিকরা সহ সবাই শুনতে পাচ্ছেন আপনাদের এই দ্বৈত অবস্থার আপনারা কি ব্যাখ্যা দিবেন? আমাদের সুস্পষ্ট কথা, আমাদের দাবি এগুলো, এই দাবিগুলো যদি কোনোটা অন্যায্য হয়, আপনারা আমাদেরকে জানাবেন কোনটা ন্যায্য কোনটা অন্যায্য। আমরা যদি জনমানুষের যারা পরীক্ষার্থী আছে, যারা নাগরিক যারা আছে এখানকার, আমরা এখানকারই সন্তান, এখানকার নাগরিক যারা আছে, আমরা যদি দেখি যে জেলা পরিষদ বরাবরের মতো দুর্নীতি এবং অন্যায্যতার মাধ্যমে নিয়োগগুলো হচ্ছে, তাহলে আমরা এটা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবো 24 ঘন্টা পরে।
এটা আপনাদেরকে জানাই দিলাম। এটা হলো আমাদের কোটার বিরুদ্ধে আন্দোলন। কোটার বিরুদ্ধে আন্দোলন করে সেই আন্দোলনের ফলে শেখ হাসিনা সহ সামরিক বেসামরিক বিভিন্ন প্রশাসনের কর্মকর্তারাও পালাইতে হয়েছে। তার ফসল হিসেবে আপনারা কিন্তু বসছেন, তখন কিন্তু আমরা সাপোর্ট দিচ্ছি। এখানে অনেক পক্ষ চাইছিল, জেলা পরিষদের বিরুদ্ধে অবস্থান ছিল। আমাদের বৈশালী দিদিও জানে, আমাদের হাবিব আজম ওরা জানে, আমরা কিন্তু আপনাদের পক্ষে এখানে এসে দাঁড়াইছি। আমরা চাইছি যে এখানে আপনারা বহাল থাকেন। এখন আপনারা যদি বলেন যে সেই বৈষম্যের কোটা সরকারি সেই প্রজ্ঞাপন আপনারা মানেন না,
আমরা জেলা পরিষদ আইনই মানি।
জেলা পরিষদ বাংলাদেশ সরকারের বাইরে?
আমি না, না, বাইরে।
জেলা পরিষদ কি বাংলাদেশ সরকারের বাইরে স্যার? হ্যাঁ, যদি বাংলাদেশ সরকারের বাইরে না হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় জি।
আলাদা আইন। জেলা পরিষদের
জেলা পরিষদের আলাদা আইন, সে আইনের কথাই অ্যাড্রেস করেছে এখানে।
আমরা আপনাদের ইয়েগুলো সম্মানের সহিত নিলাম।
জি।
এটা জেলা না, না, না,
আমরা একটু
আপনি একটা পয়েন্ট আছে, পয়েন্ট
না, না, জেলা পরিষদের আইনের বাইরে আমি যেতে পারবো।
আচ্ছা, সেটা আপনার ব্যাপার।
জি, জি।
আরেকটা বিষয় হলো যে চাকরি, জি।
এই জেলা পরিষদ আইন অনুযায়ী নো, আমার কাছে ওই প্লেন ডিস্ট্রিক্টের যে রুলস, সেই না, না, আমার এখানে এটা প্রযোজ্য হবে না।
ওনারা মেনশন করেছেন এটা। প্লেন ডিস্ট্রিক্ট না, ওনারা এখানে লেখা আছে, ওনারা লিখে দিয়েছে।
লিখলে কি হবে? আমি জেলা পরিষদ আইন মোতাবেকই করব।
মানে জনপ্রশাসন মন্ত্রণালয় এটা আপনার ধর্তব্য জনপ্রশাসন মন্ত্রণালয় এটা আপনারা অ্যাড্রেস করবেন।
না? না, ধর্তব্য না।
ছিল সেই নিয়মে, যেমন আপনার এখানে কোটা হলো 7%, মেধা হলো আপনার 93%। আমরা এই জিনিসটাই মূলত আপনার কাছে ইয়ে করেছি। পাশাপাশি হলো যে আরো ছোট ছোট যে বিষয়গুলো আছে, সেটা হলো যে আপনার সাম্প্রদায়িক ভিত্তিক যে কোটা, এটা কতজন নিচ্ছেন, এবং পাশাপাশি হলো যে আপনার উপজেলাতে কোন উপজেলায় কতজন, এটাও কিন্তু পরিষ্কার করা নাই সার্কুলারে। আমরা এই বিষয়গুলো একটু চাচ্ছি। এবং পাশাপাশি হলো যে যেহেতু সারা বাংলাদেশে আপনি জানেন যে কোটার বিরুদ্ধে বড় একটা আন্দোলন হয়েছে, সমস্ত কোটাগুলোকে কিন্তু আপনার মহামান্য হাইকোর্ট এটা 7% করে দিয়েছে। মুক্তিযোদ্ধার জন্য আপনার 5% এবং আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং হলো যে জনগোষ্ঠী এবং এই
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
জেলা পরিষদের বৈষম্য
মানি না, মানব না। মেধা, মেধা।
জেলা পরিষদের বৈষম্য
মানি না, মানব না।
জেলা পরিষদের বৈষম্য
মানি না, মানব না। সংগ্রাম, সংগ্রাম।
দিয়েছি তো রক্ত।
আরো দিব রক্ত।